Madhu help Silchar.
ও, এই দুটো তো আবার ধুইনি না। এ বাবা।
কেন, কি হলো?
Hello guys, hi everyone. আজকে একটা বিষয় নিয়ে এসেছি, সেই বিষয়টা হচ্ছে কি করে বাড়বে 1000 সাবস্ক্রাইবার, সেটা তোমাদেরকে বলবো।
জল তাহলে আর দিতে হবে না, জল ঘাটিস না।
কিন্তু সেটা বলবার আগে তোমরা এই চ্যানেলটাকে আগে দেখো, সাবস্ক্রাইব করো, তারপর তোমাদেরকে জানাবো একটা খুব সুন্দর অপশান গাইডস কি করে বাড়বে 1000 সাবস্ক্রাইবার। সবাইকে বলবো একটা জিনিস, সেটা হচ্ছে তোমার 1000 সাবস্ক্রাইবার বাড়তে গেলে লাইভ করতে হবে।
মা ঠিকই দেবো।
লাইভটা করা যাবে, যাদের যাদের লাইভ আছে লাইভ স্ট্রিমে যাবে, দিয়ে এরকম করে নয়, লাইভটা করবে এরকমভাবে, এরকম করে বা করতে থাকলে তোমার 1000 সাবস্ক্রাইবার বাড়তে থাকবে। চলো, তো সবাইকে বলবো আমি যারা যারা
ঠিক আছে বাপি, এটা মা এটা থাকবে বাপি, এটা থাকবে বাপি, দেখো।
হুম।
এবারে
তো 1000 সাবস্ক্রাইবার কী করে বাড়বে সেটা বলবো।
মায়ের
লাইভ না করলে 1000 সাবস্ক্রাইবার বাড়বে না, সঙ্গে আবার ওয়াচ টাইমও বাড়বে। কেউ যদি 1 ঘন্টা লাইভ করে
তুই তোরটা নে।
আমি নিচ্ছি, ওদেরকে আগে দিয়ে দিই।
তাহলে সেটা 1000 সাবস্ক্রাইবার বাড়বে একদিনের মধ্যে, প্লাস ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে যাবে একদিনের মধ্যে। তো।
আর একটু দে। ব্যাস,
আরেক চামচ দে।
খেতে পারলে নেবো, তোরটা নে।